RG কর কাণ্ডের নয় মাস অতিক্রান্ত। আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনায় রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনার পরপরই হইচই পড়ে গিয়েছিল গোটা দেশ জুড়ে। প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছিলেন গোটা দেশের সাধারণ মানুষ। এই রাজ্যে রীতিমতো তুলকালাম পরিস্থিতি শুরু হয়েছিল। মেয়েদের রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচিতে নাভিশ্বাস উঠেছিল নবান্নে। তার মধ্যেই আরজিকর কাণ্ডের মেন অপরাধী সঞ্জয় রায়, সিবিআইয়ের চার্জশিট অনুযায়ী মেন অপরাধী সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া সমাপ্ত করে তার শাস্তি ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। আর মৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু শুধুমাত্র সঞ্জয় রায় একা অভিযুক্ত নয়, এর পিছনে রয়েছে আরও একাধিকজন, একাধিক ব্যক্তি। এমনই কিন্তু দাবি নির্যাতিতার পরিবারের এবং আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের, যারা প্রথম দিন থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। চিকিৎসক আন্দোলনে, চিকিৎসক বিদ্রোহে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল গোটা রাজ্যে। চিকিৎসা ব্যবস্থা কার্যত ভেঙে পড়ার জোগাড় ধরেছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ড্যামেজ কন্ট্রোলে নেমে চিকিৎসকদের দাবি মতো পদক্ষেপ গ্রহণ করেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই আজ আরজিকর কাণ্ডের মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি জাস্টিস ঘোষের এজলাসে। বিচারপতি ঘোষের এজলাসে একেবারে বিস্ফোরক রিপোর্ট দিল সিবিআই। সঞ্জয় রায়ের সাথে আরও এক মহিলা, যিনি নির্যাতিতার বডিতে একাধিক জায়গায় টাচ করেছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্টে এবার রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তাহলে কি নির্যাতিতার পরিবার থেকে শুরু করে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা যে দাবি করছিলেন যে সঞ্জয় রায়ের একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, যেভাবে খুন বা ধর্ষণ করা হয়েছে এখানে আরও একাধিকজন জড়িত আছে, আর তার মধ্যেই কিন্তু এবার হাইকোর্টে প্রকাশ্যে এলো একেবারে বিস্ফোরক তথ্য। সঞ্জয় রায় ছাড়াও আরও এক মহিলা মহিলার টাচ তিলোত্তমার শরীরে পাওয়া গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই নিয়ে অবশেষে অবস্থান স্পষ্ট করল সিবিআই। জাস্টিস ঘোষ ফাইল খুলতেই কিন্তু একেবারে চমকে উঠলেন।
আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার সাথে আর্থিক দুর্নীতিকাণ্ড জড়িত, এমনই কিন্তু দাবি গত শুনানিতেই করেছে সিবিআই। আরজিকর ধর্ষণ কাণ্ডের সাথে আর্থিক দুর্নীতিকাণ্ডে জড়িতরা সন্দীপ ঘোষের চেলা চামুণ্ডরাও এর নেপথ্যে ষড়যন্ত্রে জড়িয়ে আছেন, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। আর তার মধ্যেই কিন্তু এবার প্রকাশ্যে এলো এক মহিলার, এক রহস্যময়ীর কে নিয়ে একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য। একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে আসতেই হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। গত বছরের আগস্ট থেকে চলতি বছরের মে আরজিকর কাণ্ডের পর দেখতে দেখতে কেটে গেছে ন মাস, তবে এখনও বিচার পায়নি নিহত চিকিৎসক পড়ুয়া। কলকাতা হাইকোর্টে বিচারাধীন রয়েছে এই মামলা। এই মামলাতে বড় নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই মামলায় উচ্চ আদালতে সিএফএসএল রিপোর্ট সহ স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে আরজিকর কাণ্ডের তদন্তকারী সংস্থা সিবিআই। কেন্দ্রীয় এজেন্সির আইনজীবী রাজদীপ মজুমদার জানান, সিএফএসএল রিপোর্টের হলফনামার ভিত্তিতে রিপোর্ট দেওয়া হয়েছে। বিচারপতি ঘোষ এদিন জানতে চান, সুপ্রিম কোর্টে এই মামলার কি কোনো অগ্রগতি হয়েছে? জবাবে সিবিআইয়ের আইনজীবী জানান, সদ্য নতুন প্রধান বিচারপতি দায়িত্ব গ্রহণ করেছেন, সেই জন্য এখনও এই মামলার শুনানি হয়নি। বিচারপতি এদিন প্রশ্ন করেন, নির্যাতিতার পরিবারের হাতে কি এই নথি তুলে দেওয়া যাবে? জবাবে আইনজীবী মজুমদার জানান, সেটা সম্ভব নয়। হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে সিবিআইয়ের আইনজীবী এদিন বলেন, এই ঘটনায় দোষী সাব্যস্ত প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, সেই সঙ্গে একজন মহিলাও ঘটনাস্থলে ছিলেন, যে নির্যাতিতা চিকিৎসকের শরীরের নানা অংশ স্পর্শ করেছিলেন। একেবারে চাঞ্চল্যকর দাবি সিবিআইয়ের, তাদের রিপোর্টে এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ আরও একজন মহিলা ছিলেন, তিনি সিভিক ভলেন্টিয়ার ছাড়াও যে মহিলা ছিলেন তিনি ওই নির্যাতিতার অর্থাৎ তিলোত্তমার শরীরের নানা অংশ স্পর্শ করেন। রিপোর্টে সেই বিষয়টি বর্ণনা করা হয়েছে। সেই সঙ্গেই বডি কন্টামিনেটেড হওয়ার কথাও এদিন জানায় তদন্তকারী সংস্থা। একেবারে বিস্ফোরক দাবি করলো এবার সিবিআই। তদন্ত চলছে ন মাস ধরে, যে দাবিটা দীর্ঘদিন ধরে করে আসছে তিলোত্তমার পরিবার, মৃতা চিকিৎসকের পরিবার, সেই দাবিতেই কার্যত শিলমোহর বসাতে চলেছে সিবিআই।
সিবিআইয়ের তরফ থেকে আরও বলা হয়, ময়নাতদন্তের আগে নির্যাতিতার মৃতদেহ পোস্টমর্টেম টেবিলে রাখা হয়েছিল, সেখানে কন্টামিনেটেড হয়েছে। সেই সময় আরও একজন মহিলার ডিএনএ যুক্ত হওয়া অসম্ভব নয়। এছাড়া ঘটনা ঘটার পর সেখানে অনেক চিকিৎসক, পুলিশ কর্মীরা ছিলেন। তারা নিহত তরুণী চিকিৎসকের মৃতদেহ স্পর্শ করেননি, এমনটা হতে পারে না। বডি কন্টামিনেটেড হওয়ার কথা শুনে বিচারপতি বলেন, আপনারা বলছেন কন্টামিনেশন হয়েছে, সেটা কারোর স্পর্শ থেকে হতে পারে, কোনো অস্ত্র দিয়েও হতে পারে। নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে উদ্দেশ্য করে জাস্টিস ঘোষ বলেন, ওনাদের কথায় ঘটনাস্থলে ঘটনা ঘটার সময় আরও একজন মহিলা ছিলেন। আপনাদের মতো ওনারাও নথির ভিত্তিতে একটি রায় বানানোর চেষ্টা করছেন। পাল্টা নিহত চিকিৎসক পড়ুয়ার পরিবারের আইনজীবী সুদীপ্ত মৈত্র বলেন, আমাদের একটাই আর্জি, তদন্ত চলাকালীন এগুলি নিয়ে তদন্ত হচ্ছে না। আদালতের তত্ত্বাবধানে আমরা এই মামলার তদন্ত চাই। এই বিষয়ে হাইকোর্টের পর্যবেক্ষণ আবেদনকারী সাপ্লিমেন্টারি এফিডেভিট দিয়েছেন। সিবিআইয়ের তরফ থেকে রিপোর্ট দেওয়া হয়েছে, থার্ড স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সিবিআই। সিএফএসএল রিপোর্টেও তদন্তকারী সংস্থা উল্লেখ করেছে। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকের পর্যবেক্ষণ রয়েছে। সবশেষে বিচারপতি নির্দেশ দেন, সীমিত সময়ের জন্য এই রিপোর্ট আবেদনকারী তথা নির্যাতিতার পরিবারের হাতে তুলে দিতে হবে। আগামী তিরিশে জুন ফের এই মামলার শুনানি হবে। উল্লেখ্য, আরজিকর ধর্ষণ খুনকাণ্ডে ইতিমধ্যেই সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। তাকে আমরণ কারাদণ্ড এবং জরিমানা করা হয়েছে। তবে এখনও এই ঘটনায় একাধিক প্রশ্নের উত্তর অধরা। হাইকোর্টে মামলা বিচারাধীন। সবশেষে নিহত তরুণী চিকিৎসক কবে ন্যায় বিচার পান সেটাই দেখার। একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার সরাসরি আরজিকর খুন এবং ধর্ষণের কাণ্ডে। সিএফএসএল রিপোর্টে যেমন উল্লেখ করা হয়েছে, ঠিক তেমনই কিন্তু ডিএনএ টেস্ট রিপোর্টও উল্লেখ করা হয়েছে। সঞ্জয় রায় ছাড়াও ঘটনাস্থলে ছিলেন আরও এক মহিলা, যিনি মৃতা চিকিৎসকের বডিতে একাধিক জায়গায় টাচ করেছিলেন। সেই তথ্যও কিন্তু সামনে এসেছে। কে সেই মহিলা, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। কি হতে চলেছে আগামী দিনে, সিবিআই তদন্ত করে কি কি তথ্য হাতে পায়, এই রহস্যময়ী মহিলার পরিচয় নাম সামনে আসে কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।